শুজাআন আকরা, কিয়ামতের ময়দানে আল্লাহ তার জন্য ওই সম্পদকে টেকু বিষধর সাপে রূপান্তরিত করবে। ইউতাওয়াকুহু ইয়াউমাল কিয়ামা, তার গলায় এই সাপ পেঁচায় দেওয়া হবে। ইয়াখুযু বিল হিজিমাই, সাপ আপনাকে এইভাবে চাপ দিয়ে ধরবে আর বলবে আনা কানজুকা আনা মালুকা, আমি তোমার সঞ্চিত সম্পদ, আমি তোমার উপার্জিত সম্পদ। যারা যাকাত দেয় না, সম্পদ পাওয়ার পরেও সাপ তাদেরকে এইভাবে দংশন করবে আর বলবে আমি তোমার উপার্জিত সম্পদ, আমি তোমার সঞ্চিত সম্পদ। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের উপর বকেয়া যাকাত আছে এই যাকাতগুলো যেন আদায় করতে পারেন, আল্লাহ তৌফিক দান করেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা নিজেদের লজ্জাস্থান হেফাজত করবে তারা প্রকৃত ঈমানদার। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন মাইয়াজমানু লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি, এই দুই চোয়ালের মাঝখানে মুখ আর দুই রানের মাঝখানে লজ্জাস্থান, এই দুই বিষয়ের নিরাপত্তা যারা আমাকে দিয়ে দেয়, মুখ দিয়ে মিথ্যা কথা বলবে না, মুখ দিয়ে কোনো অনর্থক কথা বলবে না, লজ্জাস্থান দিয়ে কোনো গুনাহ করবে না। আল্লাহ নবী বলেন দুইটা জিনিসের নিশ্চয়তা দিয়ে দাও, এই দুই জিনিস দিয়ে তুমি হারাম কর্মে লিপ্ত হবে না। আজমান লাহুল জান্নাহ, আমি নবী তাকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে গেলাম। তাহলে দুইটা জিনিসের নিরাপত্তা দিলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমি তাকে জান্নাতে দেওয়ার নিশ্চয়তা দিচ্ছি যে আমি তাকে জান্নাতে নিয়ে যাব, জামিন হব, আমি জিম্মাদার হব, আল্লাহর কাছে সুপারিশ করে যেভাবে হোক তাকে জান্নাতে পৌঁছানোর ব্যবস্থা করব। এক নাম্বার যারা নামাজে বিনয়ী, দুই নাম্বার যারা অনর্থক মজলিস কথাবার্তা থেকে যারা দূরে থাকে, অনর্থক কথাবার্তা মজলিস থেকে যারা দূরে থাকে। ও আরেকটা মনে পড়ে গেছে, মেহেরবানি করে ওলামায়ে কেরামদের দৃষ্টি আকর্ষণ করছে, এটা শেরের মধ্যেও পাওয়া যায়। এই শেরটা কতটুকু যুক্তিসঙ্গত এটা তাহকিকের যোগ্য। মান্না গঞ্জম দর জমিন ও আসমান, লেখে গঞ্জম দর কুলুবে মুমিনা, আছে না? এটা আবার হাদিস হিসেবে বইলা দেখি যে আল্লাহ বলছে মা ওয়াসিআনি আরদি ওয়ালা সামাই, কয় বান্দা নাকি কয় যে আল্লাহ আসমান জমিন আমার দিলের মধ্যে সামাই হয় না, আসমান জমিন আমাকে সামাই করতে পারে না। আল্লাহ নাকি বলছে আসমানেও আমি আল্লাহ সামাই হই না, জমিনেও আমি আল্লাহ সংকুলান হই না, আমি আল্লাহ এত বড়। ওয়ালাকিন ওয়াসিআনি কলবু আব্দিল মুমিন, কিন্তু আমার মুমিন বান্দার অন্তর আমাকে ধারণ করতে পারে। কথা তো সুন্দর, কিন্তু এই কথা তো মিথ্যা কথা। কথা তো সুন্দর কিন্তু মিথ্যা কথা। আর একটা বলা হয় কলবুল মুমিনি আরশুল্লাহ, মুমিনের অন্তর আল্লাহর আরশ। নাউজুবিল্লাহ বলেন। কথা তো সুন্দর কিন্তু এই কথা তো মিথ্যা কথা। তাহলে আল্লাহ কোথাও সংকুলন হয় না, মুমিনের হৃদয়ে সংকুলন হয়, এ কথা সঠিক নয়। লাস্ট আল্লাহ কোনো সনদ নাই, মাউজু, এটা বানানো কথা।
কলবুল মুমিনি আরশুল্লাহ, মুমিনের অন্তর আল্লাহর আরশ, মিথ্যা কথা, এর বানানো কথা। আমি এই কথাগুলো যে দামি এটা অস্বীকার নয়, কথা তো খুব সুন্দর, দিন তো খুব সুন্দর, কিন্তু নবীর নামে আল্লাহর নামে বানায়া মিথ্যা কথা বলা হবে কেন? আল্লাহ তো বলে না এটা, নবী তো এটা বলে নাই। এই জন্য মনে রাখবেন, যেটা আল্লাহ বলে নাই, যেটা নবী বলে নাই, এটা কখনো আমরা, আবার অনেকে কয় কয় স্বপ্নে দেখছে, মনে রাখবেন স্বপ্ন শরীয়তের দলিল হবে না। শুধু নবীদের স্বপ্ন শরীয়তের দলিল, অন্য কারো স্বপ্ন শরীয়তের দলিল না। তাদের স্বপ্ন শরীয়তের দলিল, শুধুমাত্র নবীদের স্বপ্ন শরীয়তের দলিল। কি কথাগুলা কি মনে থাকবে সবার? তাহলে ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুনের অন্তর্ভুক্ত এটাও অনর্থক মিথ্যা কথা বার্তা বলা শোনা থেকে আমরা বেঁচে থাকবো। হ্যাঁ, আবার অনেকে ঢালাও ভাবে বলেন যে হুজুর অমুকে গল্প কিসসা কাহিনী বলে, এটাও ঠিক না। কোরআনে কিসসা আছে, গল্প আছে, কোরআনে ব্যাঙের কথা আছে। কিসের কথা আছে? হ্যাঁ, ব্যাঙের কথা আছে। আল্লাহ বলেন ফারসালনা আলাইহিমুত তুফানা ওয়াল জারাদা, কোরআনের টিড্ডির কথা আছে। আল্লাহ বলেন মুসা নবীর সম্প্রদায়ের উপর আমি আযাব চাপায়া দিলাম, টিড্ডি তুফান দিলাম, ওয়াল কুম্মালা উকুন দিলাম, ওয়াদ দফা দিয়া ব্যাঙ নামক আযাব দিলাম। তাহলে ব্যাঙের কথা কোরআনে আছে। তাহলে আপনারা ঢালাও ভাবে আবার এটা বলবেন না, কয় সাপের কাহিনী কয় অমুক বয়ানের মধ্যে, সাপের ঘটনা লম্বা ঘটনা আছে কোরআনের মধ্যে। আল্লাহ বলেন ফাইদা হিয়া হাইয়াতুন তাসআ, এটা হলো একটা সাপ, তাসআ, যা দেখা মাত্র দৌড় দেওয়া শুরু করলো। ফাইদা হিয়া সুবানুম মুবিন, হঠাৎ এটা স্পষ্ট বিশাল বড় অজগর সাপে রূপান্তরিত হয়ে যায়। সাপের আলোচনা লম্বা আলোচনা কোরআনে আছে। তাহলে ঢালাও ভাবে বলা যাবে না ওইটা সাপের গল্প, ওইটা ব্যাঙের গল্প, ওইটা সাপের ওই সাপের গল্প কোরআনে আছে, ওই ব্যাঙের গল্প কোরআনে আছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা লম্বা ঘটনা, এটা কোরআনে আছে। সূরা নামল পিঁপড়ার আলোচনা আল্লাহ কোরআনে করছেন, তাহলে পিঁপড়ার গল্প আল্লাহ কোরআনে করছেন। আনকাবুত মাকড়সার গল্প আল্লাহ কোরআনে আসছেন। নাহাল মৌ মাছির আলোচনা আল্লাহ কোরআনে করছেন। ঢালাও ভাবে বলা যাবে না ওইটা গল্প, কারণ আল্লাহ যেটা বলছে সত্য গল্প। এখন থেকে বলবেন যে মিথ্যা গল্প, বানোয়াট গল্প যদি কেউ ইচ্ছাকৃত বলে, ওই মজলিস সেটা অনর্থক মজলিস, সেই মজলিস থেকে দূরে থাকতে হবে। বলেন গল্প না মিথ্যা গল্প? আবার বলেন গল্প না মিথ্যা গল্প? মিথ্যা। মিথ্যা গল্প কথা আল্লাহর নামে আর নবীর নামে কেউ যদি ইচ্ছাকৃতভাবে বলে, নবীজি বলছেন যে সে যেন তার আসন, তার ঠিকানা জাহান্নামে বানিয়ে নেয়। আল্লাহ আমাদের সকলকে মিথ্যা কথা বলা, মিথ্যা কথা শোনা, মিথ্যা গল্প বলা, মিথ্যা গল্পের মজলিসে বসার থেকে আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন। ইমানদারের এক নাম্বার গুণ নামাজে বিনয়ী, দুই নাম্বার গুণ অনর্থক কথাবার্তা মজলিস থেকে তারা দূরে থাকে, তিন নাম্বার তারা যাকাত আদায় করে, চার নাম্বার তারা লজ্জাস্থান হেফাজত করে, পাঁচ নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম আহদিহিম রাউন, যারা আমানত রক্ষা করে, যারা আমানত রক্ষা করে। ও আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুল আদুন। এইগুলা বলার পর আল্লাহ বলেন যারা আমানত রক্ষা করে, যারা ওয়াদা রক্ষা করে, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, যারা নামাজে যত্নবান হয়। আগে বলছে নামাজে খুশু খুশু অর্জন করে, শেষে বলছে যারা নামাজের প্রতি যত্নবান, সঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে যারা আদায় করে। আল্লাহ বলেন উলাইকা হুমুল ওয়ারিসুন, তারাই হলো উত্তরাধিকার। কয় কিসের উত্তরাধিকার? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, তারা জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকার হবে। আল্লাহ আমাদের সকলকে এই গুণগুলা যেন অর্জন করতে পারি। বিশেষ করে প্রথম দুইটা আলোচনা, নামাজে খুশু গুজু এবং অনর্থক কথাবার্তা মজলিস কাকে বলে, এই বিষয়গুলা জেনে নিজেদের জীবনে যেন আমলে আনতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হ্যাঁ, আরেকটা কথা মনে রাখতে হবে, কোরআন সুন্নাহ বলার অর্থ এই না শরীয়তের দলিল দুইটা, শরীয়তের দলিল চারটা। মাথায় রাখেন, শরীয়তের দলিল কয়টা বলেন? কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস। হ্যাঁ, শরীয়তের দলিল চারটা, কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস। মনে রাখতে হবে প্রথম প্রধান দলিল হলো কোরআন, দ্বিতীয় দলিল সুন্নাহ, তিন নাম্বার ইজমা। ইজমার বাংলাটা মনে রাখবেন, কোরআন সুন্নাহ থেকেই নির্গত তৃতীয় দলিলের নাম ইজমা। বলেন তৃতীয় দলিল কোরআন সুন্নাহ থেকে নির্গত তৃতীয় দলিলের নাম ইজমা। চার নাম্বার কিয়াস, কোরআন সুন্নাহ থেকে নির্গত চতুর্থ দলিলের নাম কিয়াস। মনে থাকবে না? প্রধান দলিল কয়টা? কোরআন, সুন্নাহ, তিন নাম্বার ইজমা। ইজমা বের হয়েছে কোত্থেকে? কোরআন সুন্নাহ থেকে। চার নাম্বার কেয়াস, এই কেয়াসও বের হয়েছে কোরআন সুন্নাহ থেকে। আল্লাহ আমাদের সকলকে মরণ পর্যন্ত কোরআন সুন্নাহ ভিত্তিক একটা আদর্শ সমাজ যদি গঠন করতে পারেন, ইনশাআল্লাহ সমাজের রাষ্ট্রের শান্তিময় একটা রাষ্ট্র হবে, সমাজ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন সুন্নাহ নিজেদের জীবনে লালন ধালন পালন করতে পারে আল্লাহ তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দোয়া। আল্লাহুম্মা সাল্লি আলা। আমি মাহফিলে জবাব দেই না, মাহফিলে প্রশ্নের উত্তর দেই না, মাহফিলে কোনো প্রশ্নের উত্তর ভুলেও কেউ জিজ্ঞাসা করবেন না আমারে। আল্লাহ মানে যেই না, মানে আমি বড় হুজুর এই জন্য, মানে আমি ভালো মানের মুফতি না, মোটামুটি মানে একটা মুফতি সার্টিফিকেট আছে তো মোটামুটি কইতে পারি, কিন্তু মাহফিলে কইতে পারি না, এই তো বড় হুজুরই নেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। ইউটিউবে পেজ লাগানোর লাগে না?
তারপরে যুবকদের মেয়েদের পরীক্ষা চলতেছে, এক মা বোন দোয়া চাইছে।
এসএসসি পরীক্ষা দোয়া চেয়েছে মা বোন, ইনশাআল্লাহ।
মাদ্রাসার নতুন জায়গা নাই এখানে।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
পিছনে গোরস্থান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। মাবুদ মেহেরবান মাওলা আল্লাহ, ঈমানের পর সর্বপ্রথম আমল হলো নামাজ। এই নামাজ যেন সুন্দরভাবে শিখতে পারি, আমল করতে পারি, পালন করতে পারি, তৌফিক দান করেন আল্লাহ। নামাজ যদি শুদ্ধ না হয় কিয়ামতের ময়দানে আমরা ধরা খেয়ে যাব। আল্লাহ মেহেরবানি করে এই নামাজের প্রতি যত্নবান হওয়ার তৌফিক দান করেন, খুশু খুজুর সাথে নামাজ পড়ার তৌফিক দান করেন আল্লাহ। কোরআন সুন্নাহ মোতাবেক আমরা আমাদের জীবনটা যেন পরিচালনা করতে পারি তৌফিক দান করেন আল্লাহ। আমাদেরকে আপনি মাফ করে দেন আল্লাহ, আমাদেরকে আপনি মাফ করে দেন আল্লাহ, আমাদেরকে আপনি মাফ করে দেন। আমাদের মধ্যে যাদের মা বাবা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, উস্তাদ, মুরব্বিয়ান কেরাম, আল্লাহ যারা কবর জগতে আছে, আল্লাহ পিছনে গোরস্থান আছে, মেহেরবানি করে এই গোরস্থানের মুর্দা যারা আছে আল্লাহ সকলকে আপনি জান্নাতের, সকলের কবরগুলা জান্নাতের বাগান বানায়া দেন আল্লাহ, সকলকে আপনি জান্নাতের সদস্য বানায়া দেন। মাহবুদ মেহেরবান মাওলা আল্লাহ, অনেক দামি দামি কথা হয়েছে, আমার আগ পর্যন্ত সবাই অনেক সুন্দর সুন্দর আলোচনা করেছে মাওলা, আমি টুটা ফাটা কিছু কথা বলছি মাওলা, মেহেরবানি করে ভুল ভ্রান্তিগুলা মাফ করে দিয়ে সঠিক যেই কথাগুলা বলছি আল্লাহ ওই ভুলগুলা ক্ষমা করে দিয়ে সঠিক কথাগুলা মানার আমল করার তৌফিক দান করেন আল্লাহ। মিথ্যা কথা বলা, মিথ্যা কথা শোনা, মিথ্যার মজলিসে বসা, গানের মজলিসে বসা, গানের আসরে বসা, এই সমস্ত মিথ্যা থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন আল্লাহ। ধোকা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আমাদের দোয়া আপনি কবুল করে নেন আল্লাহ, আমাদের দোয়া আপনি কবুল করে নেন। আমাদের জিন্দিগির সব গুনাহ খাতাগুলা মাফ করে দেন আল্লাহ, জিন্দিগির সব গুনাহ খাতাগুলা মাফ করে দেন। মাবুদ মেহেরবান মাওলা, আমাদের মধ্যে যাদের মা বাবা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কবরে আছে তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায়া দেন। মাবুদ মেহেরবান মাওলা, মাদ্রাসার স্থায়ী জায়গার ব্যবস্থা করে দেন আল্লাহ। দারুল উলুম দেওবন্দের মতো এই মাদ্রাসাকে আপনি কবুল করে নেন আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসাটাকে আপনি দারুল উলুম দেওবন্দের মতো বিশাল বড় একটা প্রতিষ্ঠান হিসাবে এলাকার জন্য কবুল করে নেন আল্লাহ। মেহেরবানি করে আমাদের দোয়া আপনি কবুল করেন আল্লাহ। দেখলাম কাসিমি সাহেব এই মাদ্রাসার আল্লাহ মোহতামিম যিনি, উনি একজন কাসিমি। আল্লাহ মেহেরবানি করে কাসেম নানুতবির মাধ্যমে যেন দারুল উলুম দেওবন্দকে আপনি উঠিয়ে দিয়েছিলেন আল্লাহ মেহেরবানি করে এই কাসিমির মাধ্যমেও এই প্রতিষ্ঠানটাকে সারা পৃথিবীর মধ্যে আপনি চমকায়া দেন আল্লাহ।
আপনি চাইলে তো সবই সম্ভব। আল্লাহ মেহেরবানি করে মাদ্রাসার সাথে যারা সম্পৃক্ত কমিটি, মোতাওয়াল্লি, সভাপতি, মোহতামিম, সেক্রেটারি, আল্লাহ মাদ্রাসা ছাত্র ছাত্রী সকলকে আপনি দ্বীনের জন্য কবুল করে নেন। এই এলাকাবাসীর অন্তরে মাদ্রাসার প্রতি মহাব্বত পয়দা করে দেন। আল্লাহ মাদ্রাসার স্থায়ী জায়গার ব্যবস্থা করে দেন। আল্লাহ মাদ্রাসার স্থায়ী জায়গার ব্যবস্থা করে দেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা মুহাম্মাদ। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি।